কাশ্মীরি কানি শাল বড় সাইজটা, এটা আমাদের অল্প কিছু রিস্টক করা হয়েছে। এটা কিন্তু অফার প্রাইসে ছিল দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বড় সাইজটা, হ্যাঁ এটা কিন্তু বড় সাইজটা। এই যে ব্যাক পোর্শনের কাজগুলো দেখেন, ব্যাক পোর্শনের কাজগুলো দেখলে আপনারা বুঝবেন এই শালগুলোর মধ্যে কি পরিমাণ কাজ করা থাকে। এগুলো কিন্তু হালকা হয়, পাতলা হয়, নরম হয়, সফট হয়। এগুলো সবগুলো হচ্ছে সুতি সুতার কাজ করা। বড় সাইজটা অফার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। এগুলো রেগুলার প্রাইস দুই হাজার আটশো ছিল, মানে এটা শুরু থেকে অবশ্য অফার অফার প্রাইসে ছিল, মানে দুই হাজার আটশো রেঞ্জের শাল ছিল এগুলা। এগুলো আমরা শুরু থেকেই অফারে দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছিলাম। এখন অল্প কিছু রিস্টক করা হয়েছে, সো এখন এগুলো পেয়ে যাবেন। তিনটা কালার, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই একসাথে আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও সেম দুই হাজার, না এটা তো দুই হাজার আটশো টাকা রেঞ্জের। আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা রেঞ্জের আমি আর দুইটা শাল দেখাই দিই। আমাদের কানি শালের মধ্যে এই পাড়াতলটা খুবই ফেমাস, আর এটা কিন্তু পাতলা হবে, এগুলো তো একটু ভার হবে, এটা কিন্তু একদম পাতলা। দেখেন আপনারা, একদম পাতলা, কিন্তু পিওর ও, মানে একদম ওমের হবে। এই শালগুলা কেমন প্রাইস হয় বলেন? এগুলো তিন সাড়ে তিন হয়, আমাদেরকে এখানে কিন্তু দুই হাজার পাঁচশো টাকা করে ছিল প্রাইস। এই যে এটা আমাদের এখন দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার ব্ল্যাকটার যে কি পরিমাণ চাহিদা ছিল, এগুলো তো আসলে শুধু ব্ল্যাক একবারে রেডি করে আনা যায় না, বা আমরা এবার তো আর অর্ডার করে আনি নাই যা রেডি করে আনতে পারবো। যা আসছে সেগুলোই আমরা নিয়ে আসছি, সাপ্লায়ার যা দিচ্ছে সেগুলোই আমরা নিয়ে আসছি। এগুলো দেখেন, কানি পাড়টা দেখেন, যে কানি সুতার পাড়টা দেখেন, এগুলো পাতলা হবে, হ্যাঁ এগুলো পাতলা হবে। এইগুলার প্রচুর চাহিদা আমরা দিতে পারি নাই, এখন দুই পিস জাস্ট জাস্ট আছে দুই হাজার পাঁচশো টাকা, পাতলা হবে। এই যে চাদর নর্মাল যে কাপড়টা ইয়ার বডির, এই যে পাতলা হবে, যেহেতু মাঝখানে আর কোনো কাজ নাই, আর সাইডে হচ্ছে আপনারা এই কানি পাটটা পেয়ে যাচ্ছেন। এগুলো অফার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। এগুলো আমরা শুরু থেকেই দুই হাজার পাঁচশো টাকায় দিয়েছি। এইগুলোর কেমন রেঞ্জ হয় আপনারা একটুখানি যাচাই করে দেখেন। বড় সাইজটা এটা চল্লিশ আশি, বড় সাইজটা চল্লিশ আশি, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। এখন যেগুলো দেখালাম সবগুলাই হচ্ছে দুই হাজার পাঁচশো, এগুলো কিন্তু আমাদের অফারে দুই হাজার পাঁচশো করেই ছিল। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।